নমস্কার, পুনরায় আপনাদের সামনে Pandit Acharya Mithun Shastri. আজকে আমি একটি অদ্ভুত টোটকা আপনাদের সামনে তুলে ধরব। এই টোটকাটি সম্পূর্ণ ভাদ্র মাসের জন্য। এই টোটকার দ্বারা বিষ্ণু এবং লক্ষ্মীর এবং তুলসী মায়ের আশীর্বাদে আপনাদের ঘরে ধন আসার একটি রাস্তা হয়ে যাবে, যদি কর্ম ঠিক থাকা যায় আর আমার বর্ণিত টোটকার প্রতি যদি বিশ্বাস এবং ভাব সঠিক থাকে, তাহলে তার রেজাল্ট পেতে বাধ্য। তো বেশি কথা না বলে আমি টোটকাটি বলছি, মন দিয়ে শুনুন। এই ভাদ্র মাসে যে কোনো দিন একটি এক টাকার কয়েন, একটি এক টাকার কয়েন সকালবেলা সূর্য ওঠার আগ মুহূর্তে ঘুম থেকে উঠে আপনাদের প্রত্যেকের বাড়িতেই তুলসী গাছ নিশ্চয়ই আছে। সেই তুলসী গাছের নিচে মাটি খুঁড়ে আপনারা ওই এক টাকাটা পুঁতে দিন। পরের দিন ঠিক ওই একই সময় সূর্য ওঠার আগে ওই এক টাকাটা তুলে আপনারা ধন রাখার স্থানে রেখে দিন। এবং ভাদ্র মাস যেদিন পেরিয়ে যাবে, সংক্রান্তির পরের দিন, সেই দিন ওই এক টাকার কয়েনটি যে কোনো মন্দিরের দান বাক্সে রেখে আসুন। দেখুন, এই টোটকাটা যদি ঠিকমতো করতে পারেন তাহলে আপনাদের অর্থ আসার রাস্তা অবশ্যই সুগম হবে এবং অর্থের দিক উন্নত হবে, সে বিষয়ে কোনো সন্দেহ নেই। করে দেখুন, নিশ্চয়ই এর ভালো ফল পাবেন। আজ আমি আর বেশি কিছু কথা বলছি না, আজ এই অবধি। সকলে ভালো থাকুন, সকলকে ভালো থাকতেই হবে, কারণ মা করুণাময়ী। জয় মা।